হাই হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি বাঁশবেড়িয়া, আর আজ হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজো মানেই হচ্ছে বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো আপনাদের দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করছি, স্কিপ করবে না, পুরোটা দেখাবেন। এখন রয়েছি আমি বাঁশবেড়িয়ার যে ফুট ব্রিজ রয়েছে, ফুট ব্রিজ দিয়ে আমি ক্রস করে এবার আপনাদের দেখাতে শুরু করব বাঁশবেড়িয়ার কার্তিক পুজো। চলুন ভিডিওটা একদম স্কিপ করবেন না। বাঁশবেড়িয়া দু নম্বর প্ল্যাটফর্মে আমার ট্রেনটা নামিয়েছিল। আমি একদম ছিলাম ওই ফুট ব্রিজে। ফুট ব্রিজ দিয়ে কিন্তু চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে আমি বেরোবো। দেন স্টেশনের পরে যে কটা কার্তিক রয়েছে পরপর সেভাবেই আপনাদের দেখাবো। তো চলুন এবার বেরিয়ে যাই, গিয়ে আপনাদের দেখাই। বাঁশবেড়িয়া স্টেশন থেকে আমি বেরোলাম, বেরোয় দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ একদম এখান থেকে লাইটটা শুরু করেছে। সামনে একটি পুজো মণ্ডপ রয়েছে, প্রথমে আপনাদের দর্শন করাবো। আর এখন কিন্তু যেহেতু সকালবেলা বেশ ফাঁকাই রয়েছে, তো চলুন এবার এগিয়ে যাই। আর এখানে আমি দেখতে পাচ্ছি, দেখুন এখানে বেশ কিন্তু ব্যানারগুলো না দেওয়া রয়েছে। দেখুন জামাইগলি অ্যাসোসিয়েশন দু হাজার চব্বিশের পুজোর রূপায়ণে রয়েছে দেবাশিস, সহযোগিতা রয়েছে সৈকত, আর প্রতিমা রয়েছে বাবুপাল। এই সমস্ত কিছু প্রতিমা আপনাদের দেখাবো। চলুন এগিয়ে যাই। স্টেশন থেকে জাস্ট এক মিনিট পর্যন্ত হেঁটে এলাম, এসেই দেখুন একটা ভীষণ সুন্দর মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। বেশ সুন্দর বাইরেটা, বেশ অনেকটা স্পেস নিয়ে কিন্তু মণ্ডপটি করা হয়েছে। বেশ তুলোর একেবারে সামনে থেকে আমি দেখতে পাচ্ছি। চলুন এগিয়ে যাই। আর এই চত্বরটা কিন্তু মেলা বসছে আজ, যেহেতু পুজো, মেলাটা কিন্তু অল্প অল্প বসেছে। যতটা বেলা যাবে তত কিন্তু মেলা বসতে শুরু করবে। এবার আপনাদের কাছ থেকে দেখাবো, চলুন। এই হচ্ছে মণ্ডপের একদম সামনেটা, ভীষণ সুন্দর। দেখুন এখানে কিন্তু তুলো টুলো দিয়ে এই সমস্ত কিছু করা হয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছি এরকম পরপর একটা ভীষণ সুন্দর। আর এই পোর্শনটা কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। ধীরে ধীরে প্রবেশ করব, করে আপনাদের মণ্ডপটি দেখাবো। আর ইতিমধ্যে কিন্তু প্রতিমার খুলে দেওয়া রয়েছে সকালবেলা। ভীষণ সুন্দর এই জায়গাটা কিন্তু ময়ূরের মতো করা হয়েছে, বেশ সুন্দর। চলুন এবার আপনাদের প্রতিমা দর্শন করাই। এই হচ্ছে প্রতিমা, ভীষণ সুন্দর। এখানে দেখতে পাচ্ছি প্রতিমার মধ্যে রয়েছে মহাদেবের কিন্তু একটা রূপ আমরা দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর। নিচে এরকমটাই করেছে, বেশ সুন্দর একটা প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। আর ওপর দিকে যদি দেখাই আপনাদের এরকমটাই কিন্তু। আর লাইটের যখন রাতের বেলা কাজ হবে বেশ ভালো লাগবে। একটু দূর থেকে আপনাদের দেখিয়ে দেবো প্রতিমাটি।
বাঁশবেড়িয়ার প্রথম কার্তিক আপনাদের দেখিয়ে দিলাম। এই কার্তিকটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এর পরের লোকেশানে এবার যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাবো।
এবার আপনাদের দেখাচ্ছি স্বামীনারায়ণ মন্দির। না না, আমি কিন্তু কলকাতার সেই বিশাল বড় স্বামীনারায়ণ মন্দিরে নেই, আমি আজ রয়েছি বাঁশবেড়িয়াতে। কার্তিক পুজোর থিম হয়েছে স্বামীনারায়ণ মন্দির। বিশাল বড় একটি মাঠ, আর সেই মাঠে কিন্তু এই মণ্ডপটি হয়েছে। ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যাব, গিয়ে আপনাদের এখানে ঠাকুর দেখাবো। ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর। সচরাচর আমরা কিন্তু এরকম ঠাকুর কার্তিক দেখে থাকি না, কলকাতাতে এরকম ঠাকুর তো দেখাই যায় না। বাঁশবেড়িয়াতে এসেই আমি কিন্তু এরকম ধরনের কার্তিক ঠাকুর দেখছি।
একেবারে আমি মণ্ডপের ভিতরে রয়েছি। মণ্ডপের ভিতরে কিন্তু ভীষণ সুন্দর, দেখুন সামুদ্রিক যে ঝিনুক দিয়ে, সেই ঝিনুক দিয়ে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। একটু নিখুঁতভাবে যদি আপনাদের দেখাই, দেখুন এইভাবে কিন্তু পুরো মণ্ডপটা করা হয়েছে। আর এই হচ্ছে মাঝের ডিজাইনটা, পুরো সামুদ্রিক যে ঝিনুক, যে দীঘার যে সৈকতে যে এরকম ধরনের হাড় দুল এরকম ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সেই দেখুন শঙ্খ, এই সমস্ত কিছু দিয়েই মণ্ডপটি করা হয়েছে। ভীষণ গোছানো একটি মণ্ডপ। আর এই হচ্ছে ঝাড়ের পোর্শনটা, ঝাড়টা কিন্তু ভীষণ সুন্দর, দেখুন বেশ বড়। স্বামীনারায়ণ মন্দিরের ভিতরে এখন আমি রয়েছি। অপূর্ব সুন্দর মণ্ডপটি হয়েছে। এবার আপনাদের প্রতিমা দেখাবো। এখানে আমি যে প্রতিমাটি দেখতে পাচ্ছি, এই প্রতিমা কিন্তু একেবারে আলাদা রূপ। এই প্রতিমার আমি দেখতে পাচ্ছি কৃষ্ণের যে বর্ণ, সেই বর্ণই ফুটিয়ে তোলা হয়েছে। সচরাচর আমরা যেমন কার্তিক দেখে থাকি তেমন কিন্তু নয়, কৃষ্ণের একটা অবতার দেখতে পাচ্ছি। এখানে ঢাকি ঢোল বাজাচ্ছে, এখানে এদিকে কিন্তু কৃষ্ণের বিভিন্ন অবতার, এদিকে একটা রয়েছে সে মহাদেব, মহাদেবের যে নটরত সেরকম একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে চলছে পুজোর জোগাড়ের কাজ। আর সচরাচর যেমন প্রতিমা আমরা দেখি এইদিকে মগরার যেমন আমরা সরস্বতী ঠাকুর দেখেছিলাম, সেরকমটাই কিন্তু এখানেও যে প্রতিমাগুলো রয়েছে, সাজ পোশাক থেকে শুরু করে সমস্ত কিছু একটু আপনাদের দেখাই যদি কাছে থেকে। দেখুন এই ধরনের সাজ পোশাক কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এই ধরনের সাজ পোশাক সচরাচর এরকম প্রতিমাগুলোতে বা এই দিকের প্রতিমাগুলোতে আমরা দেখতে পাই। আর চালচিত্রটা যদি আপনাদের দেখায়, সমস্তটা কিন্তু একদম সোলার ডিজাইন করেই করা হয়েছে। কালার কম্বিনেশন জাস্ট অসাধারণ। এবার আপনাদের একটু জাস্ট ঠাকুরটি ক্লোজভাবে দেখিয়ে দেবো।
পরিচালনায় রয়েছে জাগরণী যুবক সংঘ। এখানে ছোট্ট স্টেজ করেছে। আর এই হচ্ছে মণ্ডপটি। মণ্ডপটির সামনে এটা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি পাখি, তবে পাখিটা কিন্তু একটা ত্রিশূল নিয়ে রয়েছে। আর একটু যদি আপনারা দেখায়, সমস্তটাই কিন্তু পাখিকে কেন্দ্র করেই এই মণ্ডপটি করা হয়েছে। ওপর দিকে দুটো একটা পাখি রয়েছে, এই সাইডে সেম করা হয়েছে। ভিতরে প্রবেশ করি, পাখির খাঁচা এই সমস্ত কিছু দিয়ে করা হয়েছে। এখানে টায়ার ইউজ করা হয়েছে। আর জাস্ট ফিনিশিংয়ের কাজটুকু এখনও চলছে। যদি আপনাদের দেখাই, দেখুন এইভাবে পুরো মণ্ডপটি কিন্তু সাজানো হয়েছে। আর এই দিক দিয়ে যদি আমরা যাই, দেখুন এদিক দিয়ে কিন্তু বিভিন্ন যে টিভির যে টাওয়ার, অর্থাৎ এইটা দিয়ে বোঝানো বোঝাতে চাইছি যে এই যে যে ডিশ অ্যান্টেনা বা এই যে dish dish T V, Sun Direct, এরকম টাটা স্কাই, এই যে ডিশ অ্যান্টেনাগুলো, যার ফলে কিন্তু পাখির একটা আর যে পাখি যে কমে যাচ্ছে সেটাই কিন্তু তুলে ধরেছে এই মণ্ডপটিতে। এখানে করা হয়েছে দুটো ময়ূর, এখনও একটু একটু কাজ বাকি রয়েছে। যদি আপনাদের দেখা, এখানে কিন্তু পুরো বেড়ার যে চুটি সেইগুলো দিয়ে করা হয়েছে। আর সমস্তটাই এরকমটাই পুরো পাখির বাসা, পুরো পাখির বাসা। আর যদি ঠাকুর আপনাদের দেখাই, দেখুন এখনও কিন্তু কাজ পুরো কমপ্লিট হয়নি, এখনও জাস্ট একটু ফিনিশিংয়ের কাজ বাকি রয়েছে। তবে আপনাদের দর্শন করিয়ে দিলাম কার্তিকজিকে। ভীষণ সুন্দর কিন্তু, যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে গোছানো, বেশ ভালো লাগবে। আর এই হচ্ছে মণ্ডপটি, ঠিক আছে। আর এখানে ভাঁড় ইউজ করে পাখিগুলো করা হয়েছে। রাতের বেলা ভীষণ সুন্দর লাগবে, জাস্ট বলা যেতেই পারে। এদিকে রয়েছে যে গাছের গুঁড়িগুলো, সেই গুঁড়িগুলো ইউজ করা হয়েছে। এখানে প্রতিমা আপনাদের দেখিয়ে দিলাম, জাস্ট একটু কাজ বাকি রয়েছে। এবার কিন্তু আমাদের পরবর্তী লোকেশনে চলে যাবো। চলুন গিয়ে একবার মণ্ডপে দেখা।
এখন রয়েছে কিশোর সংঘের কিশোর সংঘের মণ্ডপ হচ্ছে এটি। এই মণ্ডপটি আমরা কিন্তু কলকাতাতে দেখতে পাই। ভীষণ সুন্দর একটি মণ্ডপ। বিগত বছর আমরা দেখেছিলাম এমনই একটি মণ্ডপ দুর্গাপুজোতে হয়েছিল। মাঠ চত্বরটা এটা। এখানে বেশ কয়েকটি দোকান রয়েছে ভেলপুরির। এছাড়া মণ্ডপটি যদি দেখাই, দেখুন এই হচ্ছে মূল এন্ট্রি। চলুন ধীরে ধীরে মণ্ডপের ভিতরে প্রবেশ করি, করে আপনাদের সমস্ত কিছু দেখাই। ছোট্ট সামনের দিকের গেটটা এখন খোলা রয়েছে, যেহেতু আমি সকালবেলা এসেছি। দেখুন এই হচ্ছে এন্ট্রিটা। মণ্ডপের সামনেটা একেবারে ভীষণ সুন্দর করা হয়েছে। আর দেখুন এই হচ্ছে মণ্ডপের ভিতরটি। ভিতরটি পুরো সাদা, নীল এবং কিছু কিছু ক্ষেত্রে সবুজ ইউজ করা হয়েছে। এবার আপনাদের একটু কাছ থেকে দেখাবো। দেখুন এই যে মুখশ্রীগুলো রয়েছে, মুখশ্রীগুলো না বেশ ভালো লাগে আমার। কি সুন্দর যেন মনে হচ্ছে হাসি হাসি ভাব। পুরো মণ্ডপটির ভিতরটা এমন। আর রাতের বেলা যখন লাইটটা জ্বলবে বেশ সুন্দর হবে। আর মুখশ্রীটা যদি আপনাদের দেখাই, কি সুন্দর দেখুন, সাদার মধ্যে বেশ ভালো লাগে। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের প্রতিমা দেখাবো। আর সামনের দিকে এই পোর্শনটা এমনটা একটা স্পেস রয়েছে।
এখন থেকেই অনেকেই বেশ কয়েকজন ঠাকুর দেখতে এসেছে দেখলাম। দেখুন, এখানেও কিন্তু আমরা কার্তিকের যেমন রূপ দেখি তেমন কিন্তু নয়, এখানেও শ্রীকৃষ্ণের অর্থাৎ নারায়ণের একটি রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই হচ্ছে ঠাকুরটি, ছোট্টর উপরে ঠাকুর, ভীষণ সুন্দর সাজ পোশাক, অসাধারণ একটি মুহূর্তের সাক্ষী আমি হয়েছিলাম এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই মুহূর্ত। এবার আমরা চলে এলাম অগ্রগামী সংঘের। অগ্রগামী সংঘের মণ্ডপটি বেশ সুন্দরই হয়েছিল, পুরোটাই সবুজ রঙের ছিল, একেবারে এর সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু প্রতিমাখানাও করা হয়েছে। সামনেই দেখলাম দুটো হরিণ এবং ভীষণ সুন্দর একটি গাছপালার মতো ডিজাইন করা হয়েছে। এরকম মণ্ডপ ছোট্টর মধ্যে বেশ ভালো লাগে আমার। আপনাদের কাদের কাদের এরকম ধরনের ছোট্ট মণ্ডপ ভালো লাগে? আরও একটি কথা বলে রাখি, আপনারা চাইলে বিগত বছর থেকে বাঁশবেড়িয়াতে কার্তিক পুজো দেখতে আসতেই পারেন। আশা করি আশাহত হবেন না। ভীষণ সুন্দর একটি প্রতিমা বা ঠাকুর আমরা দেখেছিলাম এই মণ্ডপে। যে কটা ঠাকুর আমরা ইতিমধ্যে দেখেছি তার মধ্যে আমার এই ঠাকুরটি বেশ ভালো লেগেছিল। নিচে ছিল শিব ঠাকুর এবং নটরাজের রূপে এখানে কিন্তু শিবকে তুলে ধরা হয়েছে। চালচিত্রটাও বেশ অসাধারণ, মাটির নিখুঁত কাজ এখানে করা রয়েছে চালচিত্রে। দেখুন, এই হচ্ছে ঠাকুরটা, অসাধারণ একটি ঠাকুর আমরা দেখলাম।
এবার আপনাদের দেখাচ্ছি বাঁশবেড়িয়ার অনির্বাণ ক্লাবের প্রতিমা দেখাবো। তার আগে আমি ওদের রাস্তাতে রয়েছি। এবছর ওদের প্রাক সুবর্ণ জয়ন্তী, পুরো রাস্তাটা জুড়েই কিন্তু এমন করে লাইট দেওয়া হয়েছে ওই জায়গাটা থেকে। চলুন সামনের দিকে এগিয়ে যাই।
চলে এলাম ওদের মণ্ডপের সামনে। মণ্ডপের সামনেটা এমনটাই বেশ কিছু গাছ আর নিচের দিকে কার্পেট দিয়ে এমনটাই করেই সাজানো হয়েছে। আর বেশ কিছু কার্টুন ক্যারেক্টার কিন্তু এখানে ইউজ করা হয়েছে। দেখুন, এই হচ্ছে একেবারে মণ্ডপের সামনেটি। মণ্ডপটি কিন্তু একদম ছোট্ট, পুকুর পাড়ে ছোট্ট একটি মণ্ডপ। তবে এই যে প্রতিমাখানা দেখাবো এই মণ্ডপে ভীষণ ভালো। যে কটা প্রতিমা দেখেছি বা আমি যে প্রতিমা দেখার জন্য বাঁশবেড়িয়াতে এসেছি তেমনটাই কিন্তু প্রতিমা আপনাদের দেখাবো। ভীষণ সুন্দর। কার্তিক এখানে জামাই রূপে পরনে রয়েছে ধুতি এবং পাঞ্জাবি। বেশ ভালো একটি প্রতিমা আপনাদের এবার দেখাবো।
এবার আপনাদের প্রতিমাখানা দেখাই। দেখুন, এই হচ্ছে প্রতিমা, একেবারে সিংহাসনের উপরে বসে রয়েছে। প্রতিমাখানা কিন্তু জাস্ট অসাধারণ। পরনে রয়েছে রজনীগন্ধার মালা আর মাথায় রয়েছে মুটুক, আর হাতে দেখুন গোলাপ দেওয়া রয়েছে, ধুতি পাঞ্জাবি পরানো রয়েছে। বেশ ভালো লাগছে, জামাই জামাই ভাব রয়েছে এই প্রতিমার মধ্যে।
যে কটা প্রতিমা দেখালাম বা ঠাকুর আপনাদের দেখালাম, তার মধ্যে এই কার্তিকটাকে আমার বেশ ভালো লাগলো। বাঁশবেড়িয়ার বেশ পরপর কয়েকটি কার্তিক ঠাকুর আপনাদের দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখনও কিন্তু অনেক ঠাকুর দেখানো বাকি রয়েছে, চলুন পরের ডেস্টিনেশনে আমরা যাই। চলে এলাম আমাদের নেক্সট লোকেশন শিবাজির সংঘ। এই হচ্ছে মণ্ডপটি, আর এখানে মেলা বসছে, এখনও বেশ কিছু মেলা বসবে। এইদিকে এই মাঠ চত্বরটা বিশাল বড়, সামনে বেশ কয়েকটি ঘোড়া এইভাবে না রয়েছে, আর ওপর দিকে সবাই কিন্তু মানে আদিবাসী যে নৃত্য, সেই নৃত্যটা তুলে ধরা হয়েছে। দেখুন সামনে থেকে যদি আপনাদের দেখায় আদিবাসী যে নৃত্য, সেই নৃত্য কিন্তু ওরা করেছে, বাদল বাজাচ্ছে। সামনেটা ভীষণ সুন্দর, এখানে একটা ঝর্ণা টাইপের হয়তো করা হবে। আর এখান থেকে যদি আপনাদের দেখায়, দেখুন এই হচ্ছে মণ্ডপ। ভিতরে প্রবেশ করব, করে আপনাদের ঠাকুর দেখাবো। আর এই হচ্ছে এন্ট্রি, ঠিক আছে। আর এই সামনেটা এরকমটা, এখনও কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ জাস্ট বাকি রয়েছে। পুরো অন্ধকার ভিতরে, ঠাকুরটা এসেছে কিন্তু অন্ধকার। আর এখানে প্রতিমাখানা আপনাদের দেখায়, দেখুন শ্রীকৃষ্ণের কিন্তু আরেকটি রূপ এবং একটি হনুমানজিও রয়েছে, দুখানা ঠাকুর এখানে রয়েছে। এই হচ্ছে প্রতিমা। আর পুরো ভিতরটা এরকমটা, লাইট যখন জ্বলবে বেশ ভালো লাগবে।
এখন এলাম বাঁশবেড়িয়ার অভিযাত্রীর সংঘে। অভিযাত্রীর সংঘের মণ্ডপটি ছোট্ট হলেও ভীষণ সুন্দর একটি থিমের ছোঁয়া আমরা দেখতে পাবো মণ্ডপের ভিতরে প্রবেশ করে। মণ্ডপের সামনেটা একদম এরকম করা হয়েছে, লাল এবং বেশ কিছু পেন্টিং, এছাড়া আলপনা দিয়ে এরকমটা করা হয়েছে। এটা হচ্ছে মূল এন্ট্রি। মূল এন্ট্রি দিয়ে প্রবেশ করেই আমরা দেখব থিমের ছোঁয়া কি অপূর্ব সুন্দর হয়েছে। দেখুন মণ্ডপের ভিতরটি সরু ছোট্ট, তবে ভীষণ সুন্দর একটি মণ্ডপ আপনাদের আমি এখন দেখাচ্ছি। আর ঠাকুরও বেশ সুন্দর হয়েছে।
আরও একটি জায়গায় আমি চলে এলাম, আর এখানে দেখুন ইট দিয়ে এরকম সুন্দর করে প্যান্ডেলটি করা হয়েছে, ইট আর অ্যাসবেস্টার দিয়ে, মানে লোহা টোহা দিয়ে, ঠিক আছে। এখন হয়তো কাজ বাকি রয়েছে। সামনেই একটা এরকম পোর্শন রয়েছে। বাবা, এটা কিন্তু আমি উল্টোডাঙাতে একটা প্যান্ডেল আমি দেখেছিলাম, হুবহু একেবারে সেম তুলে এখানে বসানো হচ্ছে। ভিতরটা প্রবেশ করব, দেখুন এই যে ভিতরটা এখনো কাজ বাকি রয়েছে। আর এই হচ্ছে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের পরনে রয়েছে ধুতি পাঞ্জাবি, বেশ সুন্দর। এখনো কিন্তু এই প্রতিমাটার মানে প্যান্ডেলটার কাজ এখনো বাকি রয়েছে। যদি আপনাদের প্যান্ডেলটা দেখাই, দেখুন এই হচ্ছে প্যান্ডেলটা। রয়েছে এখন জুনিয়র বালক সংঘের সামনে। এই হচ্ছে মণ্ডপ, ঠাকুর আপনাদের দেখাবো। এখানে ব্যানার তো রয়েছে, চলুন ধীরে ধীরে প্রবেশ করি। সামনেটা ভীষণ সুন্দর একটা সাজানো হয়েছে, মণ্ডপটা তো ভীষণ ভালো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বেশ কালারিং যে কাগজগুলো হয় এমনটা দিয়েই আর সাজিয়ে এই মণ্ডপটি করা হয়েছে। রাতের বেলা বেশ ভালো লাগবে, তবে দিনের বেলার ভিতরে দেখতে পাচ্ছি লাইটগুলো না জ্বালিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে। চলুন ধীরে ধীরে প্রবেশ করি। এখানে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, এখানে রয়েছে একটা বুদ্ধদেবের মূর্তি, আর ভিতরটা জাস্ট অসাধারণ করেছে। বেশ কাগজ শোলা কেটে কেটে এই ডিজাইনগুলো না করা হয়েছে। দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। ধীরে ধীরে ভিতরে প্রবেশ করব, করে আপনাদের দেখাবো। একেবারে আলো দিয়ে সাজানো হয়েছে, রাতের মতোই পুরো ফিলটা পাওয়া যাচ্ছে। অসাধারণ শোলা যে কেটে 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 এই ডিজাইনগুলো করা হয়েছে। চলুন এবার গিয়ে প্রতিমা দেখাই আপনাদের।
এই হচ্ছে ঠাকুর, আপনাদের দেখাবো। আর উপর দিকটা দেখাই যদি আপনাদের, এরকমটাই পুরো রাতের বেলার অ্যামেন্সটাই আমরা এখন পাচ্ছি। এখন রয়েছে সূর্য তরুণ সংঘের সামনে। এই হচ্ছে ওদের প্যান্ডেলটি, বেশ সুন্দর। দেখুন এইটা পুরো একদম প্যাঁচার আকৃতি করে করা হয়েছে। সামনেটা এরকম খড় দিয়ে, এছাড়া এরকমটা করে পুরো প্যান্ডেলটা রয়েছে। ধীরে ধীরে প্রবেশ করব, করে আপনাদের প্রতিমাখানা দেখাবো। একেবারে অন্য রকম এই প্রতিমাটা কিন্তু করা হয়েছে। সামনের দিকে যদি আপনাদের ওপর দিকটা দেখাই, এমনটাই রাতের বেলা যখন আলোটা জ্বলবে বেশ ভালো লাগবে। দেখুন এমনটাই। এই হচ্ছে ঠাকুর, শিল্পী রয়েছেন সুরঞ্জন সরকার। দেখুন এরকমটাই ঠাকুরটি করা হয়েছে। আর এখানে রয়েছে মেইন যে কার্তিক ঠাকুর, সেটা ছোট্টর মধ্যে, ওটা তো থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই ওই প্রতিমাটা করা হয়েছে। আবার এই হচ্ছে ছোট্ট কার্তিক। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।